আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা ফ্রিল্যান্সিং করার আগে ভাবি যে আমাদের ইংলিশ জানা প্রয়োজন কিনা। তো ইংলিশটা অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আমি সেই জিনিসটাই সম্বন্ধে একটু বলবো যে how to communicate with buyers, বায়ারের সাথে আমরা কিভাবে কমিউনিকেট করব এবং ইংরেজিতে যোগাযোগ করব। একটা কথা মনে রাখি যে আমরা ফ্রিল্যান্সিং করার আগে আমাদের ইংলিশটা অবশ্যই জানা দরকার এবং এই ডিজাইন সেক্টরে আইডিয়া থাকা দরকার। এখন ইংলিশ তো আমরা অনেকে পারি না, ইংলিশ ফ্রিল্যান্সিংয়ের জন্য ইংলিশ অবশ্যই দরকার, কারণ এখানে ইংলিশে আমরা কিভাবে এই যে যত সোশ্যাল মিডিয়া কিডসগুলো আছে এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টুইটার, তারপর ইনস্টাগ্রাম, এই সমস্ত কিছুতেই কিন্তু আমরা কোনো না কোনোভাবে কিন্তু যোগাযোগ করি, একজন অপরের সাথে যোগাযোগ করি। এখন একজনের সাথে যখন আমরা যোগাযোগ করব তাহলে অবশ্যই যদি বাংলাদেশে কথা বলি ফেসবুকের মাধ্যমে আমার একটা বন্ধুর সাথে, তাহলে চ্যাটিং করে কিন্তু আমরা কথাবার্তা বলি, হয় বাংলা বুঝলে আমিও বাংলা বললাম। কিন্তু যখন এই লোকটা একটা ইংল্যান্ডের মানুষ হবে বা আমেরিকান মানুষ হবে তখন সে কিন্তু বাংলা ভাষায় কথা বলবে না। ঠিক এরকমভাবে ফ্রিল্যান্সিং করার আগে আমাদের ভাবতে হবে যে আমি ইংরেজি শিখবো কিনা, কারণ আমাদের ক্লায়েন্টগুলো কিন্তু বেশিরভাগই বিদেশি, তারা কিন্তু আমার জন্য বাংলা ভাষা শিখবে না, বরঞ্চ তাদের কাজের জন্য আমাদের ইংরেজি ভাষাটা শিখতে হবে। তো যত তাই আপনি যদি ইংরেজি ভালোভাবে শিখতে পারেন তাহলে কিন্তু আপনার এই ফ্রিল্যান্সিং সেক্টরটা অনেকটা সহজ হয়ে যাবে। তারপরেও অনেকে হয়তো ভাবে যে আমি তো অল্প অল্প পারি, আমি ততটা বলতে পারি না কিন্তু লিখতে পারি। আসলেও বলতে বলতেই লিখতে লিখতে এক সময় আপনি পারফেক্টলি হবেন, কিন্তু আপনাকে পারফেক্টলি শিখতে হবে। মেইন জিনিসটাই আগে আপনাকে ক্যাপচার করতে হবে। আমরা হয়তো বা অনেকে ভাবি যে অল্প ফ্রিল্যান্সিং মানে তো অনেক ডলার এবং কিভাবে লিখবো কি লিখবো, অনেক সময় হয়তো আমাদের মাথায় আইডিয়া আসে না যে আমরা কি ডিজাইন করব, কি কিভাবে প্রকাশ করব, ওর কথা আমি বুঝি না, আমার কথা ও বুঝে না। আসলে যদি সঠিকভাবে কমিউনিকেট আমরা না করতে পারি তখন কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হবে। আমরা বেসিক্যালি কয়েকটা মার্কেট ফোকাস করি, যেমন এই যে এখানে freelancer dot com, Fiverr, Upwork, Bangladesh থেকে আমরা এই মার্কেটগুলো আমরা মূলত কাজ করার চেষ্টা করি। একটা কথা হচ্ছে যে অনলি টোয়েন্টি পার্সেন্ট মানুষ কিন্তু এই ফ্রিল্যান্সার, ফাইবার, আপওয়ার্কে কাজ করে, আর বাকি rest of the peoples are working outside of market place, তারা কিন্তু এই মার্কেটের বাইরে কাজ করে। তো এই জন্যই আমার আমরা কিন্তু এই এই মার্কেটের বাইরের ক্লায়েন্টগুলো ধরার জন্য কিন্তু আমার ইংলিশ শিখতে হবে, এবং এইখানেও যদি আমরা কাজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের ইংরেজি ভাষায় দক্ষ হইতে হবে। এখন ইংরেজি শেখার আগে আমার যেই জিনিসগুলো অবশ্যই জানা লাগবে, চারটে স্কিল আমাকে অর্জন করতে হবে, সেটা হচ্ছে লিসেনিং, রাইটিং, স্পিকিং অ্যান্ড আপনার মানে এই তিন চারটা জিনিস শিখতে হবে, তাহলে কিন্তু আপনি একজন দক্ষ ইংরেজি বলতে পারবেন। তো এই যে এখানে আমরা একটা ছবি দেখতেছি যেখানে যে আমরা হয়তোবা ভাবি যে ফ্রিল্যান্সিং মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম এবং এই যেমন কম্পিউটার দিয়ে এরকম টাকা উইরা উইরা আসে, আসলে কিন্তু এরকম না। কম্পিউটার দিয়ে যদি আমরা ইনকাম করতে চাই তাহলে অবশ্যই আমাকে একটা স্কিল ডেভেলপ করতে হবে, স্কিল অ্যাচিভ করে তারপরে কিন্তু আমরা কমিউনিকেট করে মানে সুন্দরভাবে কমিউনিকেট করে তারপরে কিন্তু আমরা ডলারটা আনি। তো এটাই হচ্ছে একটা সিস্টেম। এখন এই সিস্টেমগুলো যখন আপনি ভালোভাবে জানবেন, আপনি একজন ডিজাইনার হতে পারবেন এবং ভালো একটা ইংরেজি শিখতে মানে বলতে পারবেন, লিখতে পারবেন, তখন কিন্তু আপনার ভালোভাবে আপনি জিনিসটা ক্যাপচার করতে পারলেন। এখন কথা হইতেছে যে আমাদের মাথায় আসে না কখন কি বলতে হবে, আমরা কি করব, একটা বাইরে কি বলবো, প্রশ্ন মানে বুঝি উত্তর দিতে পারি না, আবার উত্তর দিতে পারলেও প্রশ্ন বুঝতেছি না। অনেক সময় হয়তোবা আমরা গুগল ড্রাইভে গিয়ে আমাদের গুগল ট্রান্সলেশনে গিয়ে আমরা আমাদের মানে যে বায়ার যে কমিউনিকেটটা করছে সেটা আমরা গুগল ট্রান্সলেশন করে দেখি যে ওই অর্থের সাথে আমাদের বাংলা ভাষার কোনো মিল থাকে না। তো এই জন্যই কিন্তু আপনাকে প্রত্যেকটা ইংরেজি শব্দকে ভোকাবুলারিকে আগে ভালোভাবে আয়ত্তে নিতে হবে, আর না হলে আপনি যখন কমিউনিকেট করতে যাবেন তখন কিন্তু আপনার মাথায় আইডিয়া আসবে না যে এ কোন কথাটা বলবো। তো এই জন্যই আপনাকে ইংরেজি ভাষায় অবশ্যই আগে শিখতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা বেসিক্যালি বেশিরভাগ আমরা কিন্তু টেক্সটের মাধ্যমেই কথাবার্তা বলে থাকি। হ্যাঁ, যেমন আমি বায়ারের সাথে মেসেজিং করি, উনিও আমার সাথে মেসেজিং করি, কিন্তু আমরা কাজটাকে পাই এবং হ্যান্ডেলিং করি। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগই কিন্তু আমরা এরকমভাবে লিখেই আমরা আমাদের কথাবার্তা আদান প্রদান করে থাকি। তো এই কম্পিউটারের মাধ্যমে যদি আপনি পারফেক্টলি করে তুলতে পারেন তাহলে কিন্তু আমরা একটা বন্ডিং তৈরি হবে এবং আমরা সুন্দরভাবে ইংরেজিটা এবং প্রত্যেকটা কাজ ইজিলি করতে পারবো। তো এই জন্যই আমাদের এই যে সোশ্যাল নেটওয়ার্কটা, যেমন এই যে এটা মাঝখানেরটা, আমি যখন আমি ইংরেজি পারবো এবং আমি একটা দক্ষ ডিজাইনের উপর দক্ষ হয়ে উঠবো তখন কিন্তু আমার নেটওয়ার্কের সিস্টেমটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। এবং এখানে দেখেন আপনার কোনো কানেকশনে you will never get fail because you have earn and you have learn the most important things. তো এই জন্যই কিন্তু আপনার নেটওয়ার্কিং সিস্টেমটা কিন্তু অনেকটা গ্রো আপ হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমি বুঝাইলাম যে ইংরেজিটা কতটা ইম্পর্টেন্ট। ইংরেজি শেখার আগে আপনাকে এই সিস্টেমগুলো অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, তারপর আপনি যে কোনো কাজ গ্রাফিক ডিজাইন শিখুন বা ফ্রিল্যান্সিংয়ের যে কোনো সেক্টরে ভর্তি হন না কেন, যেমন আপনি ফ্রিল্যান্সিংয়ের এখানে graphic design, digital marketing, JavaScript, Python, তারপরে ওয়েব ডিজাইন, হ্যাঁ এরকম অনেক কিছু শিখতে পারবেন। তবে মোস্ট অফ the part সবই ইম্পর্টেন্ট, আপনার যেটা ভালো লাগবে সেটা, কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু ইংলিশ প্রয়োজন। তো ইংরেজি শেখার জন্য আমি হেল্প করার চেষ্টা করব যে ইংরেজি সহজভাবে কিছু অর্থ আছে এবং কিছু ভোকাবুলারি শিখতে হবে, কি কি নিয়ম মেনটেন করতে হবে সেটা আমি সিস্টেমেটিক মানে সিস্টেমেটিক্যালি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এখানে দেখেন কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে, এটা আমি একটা অ্যাডভান্স বইয়ের থেকে কপি করছি, জাস্ট ছবি আকারে আমি লিখি নাই, এমনি দিছি। যেমন এই যে এখানে আছে ক্লোথ, কাপড় পরা বা পরানো, কস্ট খরচ বা দাম লাগা, ক্রাই মানে চিৎকার করা। এখন কথা হচ্ছে যে এইগুলো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে ভার্ব ওয়ান নামে বলবো আমি, আর এখানে ভার্ব টু এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা হচ্ছে ভার্ব থ্রি, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এইখানে আমাকে প্রথমে এই ওয়ান টু থ্রি তিন ক্যাটাগরির ওয়ার্ড মিনিং আমাকে মুখস্থ করতে হবে, যেন আমি বানানগুলো যেন ভুল না হয়। যদি এগুলো পারি তাহলে অবশ্যই আমি আমার ইংলিশটা আয়ত্তে আনতে পারবো। তো ঠিক আছে, আমরা এখানে একটা স্ট্রাকচার দিয়ে মানে here present করলাম। এটা হচ্ছে যে I am verb one with I N G. এর মানে হচ্ছে আপনি যদি ইংরেজিতে বানান, যেমন এখানে প্রথমে একটা ইয়া নেই, ক্রাই, ক্রাই মানে হচ্ছে চিৎকার করা বা কাদা, কাট মানে কাটা, তো আমি কাটই দেই। যেমন I am verb one, এইখানে ভার্ব ওয়ান যেহেতু প্রথমটা বলছি তাহলে ভার্ব ওয়ানটা নেব, I am C R I N G crying. এখানে বলা হয়েছে যে I am ভার্বের সাথে এই যে সাথে আইএনজি যোগ করতে হবে, I am crying, তার মানে আমি কান্না করতেছি বা আমি চিৎকার করতেছি। এখানে যদি আমি জাস্ট এখান থেকে যদি আমি ডু দেই, I am deo, তাহলে আইএনজি হয়ে গেল। তাহলে I am doing, I am doing মানে কি শাকিল? আমি করতেছি। তাহলে এখানে যদি আগে একটু বুঝাই নি তারপরে বলি, এখানে যদি ওয়ার্কিং দেই, ডাব্লিউ আর কে আই, হ্যাঁ, তাহলে কি হয়ে গেল, আমি কাজ করতেছি। আর এখানে যদি আমি বলি তাহলে I am S L double E P sleeping, তাহলে এখানে কি হলো, I am sleeping মানে আমি ঘুমাইতেছি। এখন কথা হচ্ছে যে এইখানে আপনি এই যে ফার্স্টের যে অক্ষরগুলো আছে মানে শব্দগুলো আছে, এগুলো দিয়ে যদি আমি জাস্ট আইএনজি যোগ করে দেই তাহলে কিন্তু আমার এই এরকম হয়ে গেল, হ্যাঁ, এবং এটার বাংলাটাও আমরা বুঝতে পারলাম। যেমন এখানে যদি বলি I am cutting, just I N G যোগ করে দেবো, তাহলে কি হয়ে গেল, I am cutting, আমি কাটতেছি। I am dancing, আমি নাচতেছি। I am dealing, আমি ব্যবসা করতেছি। I am doing, আমি করতেছি। I am dreaming, তাহলে জাস্ট খালি আইএনজি যোগ করে দিলে কিন্তু হয়ে গেল, তাই না? I am dreaming, আমি স্বপ্ন দেখতেছি।
এখানে ফিড মানে খাওয়ানো, যদি আমরা কাউকে খাওয়াতে চাই তাহলে I am feeding, আমি খাওয়াইতেছি নাকি? আর আমি যদি বলি আমি তাকে খাওয়াইতেছি তাহলে I am eating. অনেকে বলে I am eating, I am eating মানে কি? আমি খাইতেছি। I am feeding মানে হচ্ছে আমি খাওয়াইতেছি। তাহলে এই ভুলটা করা যাবে না। I am feeling, just এখানে ফিল আইএনজি করে দিলে অনুভব করা। I am feeling the story, আমি স্টোরিটা, গল্পটা বোঝার মানে অনুভব করার, অনুভব করতেছি। তাহলে এইখানে কিন্তু আমরা জাস্ট খালি এখানে ভার্বটা আইনা আইএনজি করে দেবো। আর I am, I am, I am, I am, I am, তাই তাই কিন্তু আমার একটা তেসি হয়ে যাবে, তাই তো? এখানে যদি আমি যেমন এই যে শি অথবা হি, এখানে ইজ আছে, ভার্ব যদি আমি এখানে দেই do, just খালি আইএনজি যোগ করতে হবে। তাহলে I am, she is doing, তাহলে এখানে এম এর পরিবর্তে she is doing. এগুলো আমরা ইউটিউবে অহরহ ভিডিও পাবো, তারপরেও কিন্তু আমি চেষ্টা করতেছি একটু আমার স্টুডেন্টদের জন্য যেন শর্টকাটে এবং সংক্ষেপে বুঝাইতে পারি যে এটা খুব সহজ, তাই না? এই জন্য এই ভিডিওটা করা। তাহলে শি অথবা হি যদি বলি তাহলে ইজ, এখানে ইজ বসবে, she is doing, সে করতেছে। She she হচ্ছে মেয়ের ক্ষেত্রে এবং হি হচ্ছে ছেলের ক্ষেত্রে। তাহলে he is doing, সে করতেছে, এই তেসেই থাকবে, এখানেও তেসে, এখানেও তেসে। তাহলে she is doing, সে করতেছে, she is working, সে কাজ করতেছে, she is sleeping, সে ঘুমাইতেছে, she is walking, সে হাঁটতেছে, he is লাফিং, সে হাসতেছে, he is moving, সে নড়াচড়া করতেছে, she she is she এই যে এখানে is feeding, তাহলে কি সে খাওয়াইতেছে, তাই তো? তো এটা গেল। তারপরে যদি আমি আসি দে আর, দে, দে সাথে সবসময় আর বসে, হ্যাঁ, they are W A L K I N G, they are walking, এটা মোমিন কি হবে তাহলে? They are walking, walking মানে হচ্ছে হাঁটা, ওয়াক মানে হাঁটা, তাহলে তারা হাঁটতেছে, এখানেও তেসে তেসে তেসে, তারা তারা হাঁটতেছে। যদি বলি they are arranging a party, তারা একটা অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ মানে হচ্ছে তোমার আয়োজন করা, আর অ্যারেঞ্জিং যখন আইএনজি করে ফেলবে তখন কি হয়ে যাবে?
আয়োজন করতেছে।
আয়োজন করতে হবে। They are A double R A N G I N G, they are arranging, they are arranging a party, A P A R T Y, a party, they are arranging a party, তারা একটি পার্টির আয়োজন করতেছে অনুষ্ঠানে নাকি। তারপর আমি যদি বলি they are thinking, they are এখানে জাস্ট খালি টি এইচ They are thinking, they are thinking about this, তারা এটা নিয়ে চিন্তা করতেছিল নাকি?
চিন্তা
না, এখানে চিন্তা করতেছিল না, এখানেও তেসে তেসে সবই তো তেসে। তাহলে they are thinking about this, তারা এটা নিয়ে চিন্তা করতেছে, তারা এটা সম্পর্কে, অ্যাবাউট থাকলে সম্পর্কে, তাহলে তারা এটা সম্পর্কে চিন্তা করতেছে। তো এইভাবেই কিন্তু আমরা এই ওয়ান টু থ্রি এই তিনটা নিয়ম আমরা পালন করতে পারি। এখানে শি অথবা হি এর ক্ষেত্রে যা বসছে, এখানে নাম যদি থাকে, যেমন মমিন, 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 তাহলে মমিনের সাথে এই শি মানে একজন, সে, তুমি আমি ছাড়া ববে আছে যারা তারাই থার্ড পারসন, মানে তুমি আমি ছাড়া পৃথিবীতে আছে যারা তারাই থার্ড পারসন, তাদের ক্ষেত্রেই ইজ বসবে। যেমন মমিন, মমিনটা হচ্ছে একজন নাম, তাহলে নামের সাথে ইজ বসবে। তাহলে মমিনরা যদি অনেকগুলো মমিন হতো তখন এটার সাথে আর বসতো, মমিনস আর, ঠিক আছে? তো এখানে একটা মমিনের কথা বলা হয়েছে, তাহলে মমিন is doing, মমিন করতেছিল নাকি না? এবারও বলেছে মমিন করতেছে। এখন কথা হচ্ছে এখানে যদি আমি একটু প্র্যাকটিস করি তা কীরকম হয়, যেমন সে মানে বলা, তাহলে মমিন আর সেইং হবে, মমিন, মমিন হচ্ছে থার্ড পারসন, এটার সাথে অবশ্যই ইজ বসবে, তাহলে মমিন is saying, just ING করতে হবে না। রিড মানে পড়া, তাহলে রিড দিয়ে কি করতে হবে, মমিন is reading, বুঝতেছ? আমি যা বলতেছি এগুলো খাতায় লেখা হোমওয়ার্ক নিয়ে আসতে হবে আমার স্টুডেন্টদের, আর যারা শিখতেছে তারা তো শিখতেই আছে। হ্যাঁ, এভাবে যদি প্র্যাকটিস করি ইনশাআল্লাহ আমরা খুব ভালোভাবে কয়েকটি স্ট্রাকচার ফলো করলে আমরা ইংলিশ শিখতে পারবো। তো যাই হোক, এখানে আমি বললাম পাস, পাস মানে যাপন করা বা চলা, তাহলে I am passing, আমি যাপন করতেছি। তারপরে এখানে হচ্ছে মো, মো মানে ঘাস কাটা, তাহলে দৌলত ঘাস কাটতেছে, তাহলে কি হবে, দৌলত আর নাই, দৌলত ইজ, তাহলে দৌলত is মো মোয়িং, আইএনজি করতে হবে, দৌলত is mowing, তাহলে মো দৌলত ঘাস কাটতেছে।
কি ও
মিট মানে সাক্ষাৎ করা, তাহলে আমি যদি বলি আনিকা, তাহলে কি হবে,
Anika is
Anika is meeting, that's good, Anika is meeting, তাহলে আনিকা সাক্ষাৎ করতেছে, সাথে কার সাথে, কামালের সাথে, উইথ কামাল, খালি কামালের সাথে দিয়ে দিলাম উইথ কামাল, তাহলে Anika is meeting with Kamal. হুম, তারপরে এখানে আছে মেক মানে তৈরি করা। এখন এটা দিয়ে যদি বলি তারা গন্ডগোল তৈরি করতেছে,
They are
তাহলে দে আর হবে না, They are making a noise, তারা একটা গোলযোগ সৃষ্টি করতেছে। তাহলে যদি বলি তারা পিঠা বানাইতেছে, তাহলে কি হবে?
They
They are making cake. আমাকে বুঝতে হবে সর্বপ্রথম, এত পেঁচাইলে হবে না। এখানে দে, দের পরে আর, এটা পৃথিবী উল্টে যাবে, এটা এটা উল্টেবে না। দের পরে আর, তারপরে ভার্ব আনতে হবে, যেখান থেকে পারো ভার্ব আনতে হবে এবং আইএনজি দিতে হবে। তো এখানে আমি বললাম যেহেতু মেক, মেক মানে তৈরি করা, তাহলে এটাই তো ভার্ব। তাহলে দের পরে আর বসে, আর এর পরে ভার্ব বসে, তাহলে মেক, মেকের সাথে আইএনজি করতে হবে। তাহলে দে are making, কি কি তৈরি করতেছে? Cake. They are making cake. আমি ক্লিয়ার? তাহলে দে are making cake. এখানে যদি আমি বলি যে না, হাসান মিথ্যা কথা বলতেছে, হাসান মিথ্যা কথা বলতেছে না বলতেছিল, কোনটা হবে?
বলতেছে।
বলতেছে। আমি স্ট্রাকচার শিখাইতেছি তেছে, তাহলে হাসান, হাসান আর নাকি
Hasan is
Hasan is. আমি কিন্তু এখানে আমার কিছু স্টুডেন্ট তাদের তোমাদেরকে জিজ্ঞেস করতেছি, যদি ভুল হয় তোমাদের শিখাইতেছে নাকি। তাহলে হাসান is lie, lying হবে নাকি? তাহলে আমরা এভাবেই কিন্তু আমরা চেষ্টা করব এবং প্র্যাকটিস করব। যেমন লিভ মানে পরিত্যাগ করা, তাহলে যেমন এই স্থানটি এখনই পরিত্যাগ করো, তো তোমাকে বললাম, হ্যাঁ, তাহলে এই স্থানটি এখন পরিত্যাগ করতেছো, তুমি যদি বলি তাহলে you are leaving this place, you are leaving, you এর পরে আর বসে নাকি, you are living মানে পরিত্যাগ করতেছো this place, এই জায়গাটা নাকি। আবার যদি বলি আমি এখন এই জায়গা পরিত্যাগ করতেছি, তাহলে কি হবে?
I am
I am leaving this place, আমি এই রুমটা পরিত্যাগ করতেছি, I am leaving this room. আমি নালিতাবাড়ি থেকে আসতেছি, তাহলে I am coming from Nalitabari.
coming
তাহলে এই শিক্ষা দেওয়া, লার্ন শিক্ষা দেওয়া, যেমন এখন কি আমি তোমাদেরকে শিক্ষা দিতেছি, তাহলে কি হবে? I am,
I'm learning.
আমি শিক্ষা দিতেছি, এটা হচ্ছে আমি টিচার, তাহলে I am teaching you.
Teaching.
আর শিক্ষা নেওয়া, লার্ন হচ্ছে শিক্ষা দেওয়া আবার নেওয়া, হ্যাঁ, যেমন I am learning, আমি শিক্ষা গ্রহণ করতেছি। যেমন যদি স্টুডেন্ট বলে তাহলে আমি শিক্ষা গ্রহণ করতেছি, I am learning, আমি কিছু শিখতেছি। আর যদি টিচারে বলে তাহলে I am teaching, বা টিচার is teaching, teacher শিখাইতেছে, বুঝতেছ? যেমন এখানে আছে লিড, লিড মানে পরিচালনা করা। তাহলে এখানে যদি আমি বলি I am এর ক্ষেত্রে কি হবে? I am leading Bangladesh, আমি বাংলাদেশকে পরিচালনা করতেছি। যেমন ডক্টর ইউনিস, ডক্টর ইউনুস কি হবে, কোনটা হবে?
Doctor Yunus is.
Good, কারণ ডক্টর ইউনুস একজনের নাম, তাহলে Doctor Yunus is leading, just এখানে L E A D I N G, leading Bangladesh, leading B D, leading Bangladesh নাকি? তাহলে ডাক্তার ইউনুস বাংলাদেশ পরিচালনা করতেছে।
পরিচালনা পরিচালনা করতেছে।
তাহলে এই হচ্ছে সহজ একটা সিস্টেম, এবং এইভাবে আমরা ইংরেজিতে আমরা দৈনন্দিন কথাবার্তাগুলো বলতে পারবো। তো এইভাবে আমরা আমাদের ভাষাগুলোকে এই সবই তেছি। যেমন এখানে যদি আমরা বলি একটা বায়ারের ক্ষেত্রে খেয়াল করেন, আমরা ফ্রিল্যান্সিং ভাষায় যদি কথা বলি, আমাকে বায়ার প্রশ্ন করতে পারে হুম যে আপনি এখন কি করতেছেন, আমার কাজটা কি করছেন? তখন আমরা বলতে পারি যে না স্যার, আমি কাজটা করতেছি, আমি এখন করতেছি। বায়ার আমাকে জিজ্ঞেস করা হলো যে have you done my work? আমি বলতেছি নো, I am working, আমি কাজটি করতেছি নাও এখন, বা I am finishing, আমি শেষ করতেছি। হ্যাঁ, তাহলে এইভাবে কিন্তু ওর উত্তরটা আমি দিতে পারবো। এখন কথা হইতেছে যে কিছু প্রশ্ন কিছু অর্থ যদি আমি মুখস্থ করায় দেই তাহলে কি হইলো? কিন্তু প্রোফাইল আগে তুমি শিখতে হবে না, যদি শিখতে পারি তাহলেই কিন্তু আমরা উত্তরগুলো আমরা নিজেদের ভাষায় দিতে পারবো। আর শিখানো ভাষায় কথা বললে তো হবে না। যেমন একজন ছোট মানুষ, ওর যদি বলি যে মাছ, ওই যে এটা মাছ, আর ও যদি এটার গুস্তু হবে, তাহলে ভাষা বুঝতে হবে। এখন যদি আমরা মুখস্থ বিদ্যা কথা বলি, এখানে মুখস্থ কথা তো আর হবে না, কারণ বায়ার ওর মন মতন প্রশ্ন করবে, আমার মন মতো অ্যান্সার দেওয়া লাগবে। এই জন্যই আমরা ওগুলো স্কিপ না করে আমরা সুন্দরভাবে এখান থেকে আমরা এইভাবে প্র্যাকটিস করব। এবং এই যে এখানে আমি ছবি দিয়ে দিলাম, হ্যাঁ, তোমরা চাইলে এখান থেকে একটু স্ক্রিনশট দিতে পারো। এই স্ক্রিনশট দিয়ে তারপরে এই যে এখান থেকে যে হাফ করে দিলাম, এখান থেকে স্ক্রিনশট দিতে পারো এই শব্দগুলো দিয়ে। যেমন I am schooling, shooting, I am shooting গুলি করা, I am shooting আমি গুলি করতেছি, কাঁচি দিয়ে কাটা, আমি কাঁচি দিয়ে, কৃষকে কাঁচি দিয়ে ধান কাটতেছে, কত বড় না কৃষক, তাহলে কি হবে? ফার্মার্স। ফার্মার কিন্তু একজন ব্যক্তি না, ফার্মার্স অনেকগুলো কৃষক, তাহলে কি হবে? Is M R, কোনটা হবে?
Pharmacist.
Farmer অনেকগুলো যখন হবে আর, ফার্মার আর সয়ার, এটা হচ্ছে সিয়ার না সয়ার, আমি বানানটা সঠিক উচ্চারণটা মনে নেই। I am farmer are sharing পেডি, ধান মানে হচ্ছে পেডি। লিখে রাখবেন, যদি এই শব্দটা না পারবেন ওটা লিখে রাখবেন, ঠিক আছে? তাহলে ফার্মার আর শেয়ারিং পেডি, তাহলে কাঁচি দিয়ে কাটতেছে। পরে যদি কেউ বলে ঝেড়ে ফেলা, হ্যাঁ, তারপরে যে শু জুতা দিয়ে মানে সেন্ট পাঠানো, যেমন এই যেখানে আমি বাইরে এটা দিয়ে বলতে পারি যে please kindly give me some time, আমাকে কিছু সময় দেন। I am working now, আমি এখন কাজ করতেছি। হ্যাঁ, I am wait a minute, I am sending your file. Wait a minute মানে কি একটা মিনিট অপেক্ষা করুন। I am sending your file মানে কি I am sending, আমি পাঠাইতেছি, your file তোমার ফাইলগুলো পাঠাইতেছি। তার মানে কি এইখানেই সব আছে, ঠিক আছে? যেমন এখানে যদি বলে কোনো বায়ার যদি বলে যে তুমি কি বিক্রি করো, তারপরে তুমি বলতে পারো I am selling logo on Fiverr, আমি ফাইবারে লোগো বিক্রি করি। I am selling, আমি বিক্রি করতেছি বর্তমানে নাকি। I am selling flyer, brochure, T shirt, এগুলো আমি বিক্রি করি। তা বা একজন যদি জিজ্ঞেস করে যে what actually you do, তুমি কি করো, তাহলে তুমি বলবা I am selling right now, আমি এখন বিক্রি করতেছি flyer, brochure, banner, T shirt, logo, এগুলোই তো নাকি। তাহলে এইভাবে আমরা এই শব্দগুলো দিয়ে আমরা আমাদের মতন করে ইংলিশ বলার চেষ্টা করব। যেমন যেখানে থিঙ্ক চিন্তা করা, কিছুক্ষণ আগে বললাম এই যে থ্রাস্ট ঠেলে দেওয়া, হ্যাঁ, বিবাহ করা, ওয়েট, হ্যাঁ, এটা আলামিনের জন্য উৎসর্গ করলাম। আলামিন এই শব্দটা ভালো করে মুখস্থ করো। ওয়েট মানে হচ্ছে বিবাহ করা। তুমি কালকে এসে সবারই বলবা I am wedding, আমি বিবাহ করতেছি। আর সবাই বলবেন যে আমি একটা আলামিনের নিয়ে কি বলছিলাম, তাহলে কিন্তু একটা কুইজ। আর যদি না বলতে পারেন তাহলে বিশ টাকা জরিমানা, ঠিক আছে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে আমি বলছি সরি, এটা আমার স্টুডেন্টদের জন্য জরিমানাটা হবে। তো যাই হোক, এই যে আরও কিছু শব্দ আছে, তো এগুলো মুখস্থ করবেন, মুখস্থ করে তারপরে আপনার প্র্যাকটিসগুলো চালিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এখানে কত সুন্দর শব্দ আছে, অ্যাডমায়ার প্রশংসা করা। তাহলে হাসান আমার ইয়া অ্যাডমায়ার প্রশংসা করা একটা ইংলিশে বলো তো, যেমন আনিস মুমিনের প্রশংসা করতেছে, Anis is admiring, Anis is admiring about Momin, about মানে মমিন সম্পর্কে, তো মমিন সম্পর্কে আনিস প্রশংসা করতেছে, এটা হলো না।
Admiring.
এখন আমি যদি এখানে বলি যে আনিস আর অ্যাডমায়ারিং অ্যাবাউট মমিন, হইলো? হবে না কেন? কারণ এখানে আনিসের পরে ইজ বসবে, আর বসবে না। তো যাই হোক, আমি যা বোঝানোর চেষ্টা করলাম এগুলো যদি বুঝে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব শর্টকাটলি আপনাদের বোঝানোর জন্য। তো এইভাবেই কিন্তু আমরা এই প্রত্যেকটা শব্দ দিয়ে একটা করে লাইন এবং সাথে বাংলা যদি লিখতে পারি তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে ইংরেজিগুলো শিখতে পারবো। এবং আমি প্রতিদিন কিছু কিছু স্ট্রাকচার দেওয়ার চেষ্টা করব। যেমন এখানে আজকে আমি একটা স্ট্রাকচার চেষ্টা করলাম, এটা হচ্ছে present continuous tense। তো এটা আমরা চেষ্টা করব এইভাবে বলার এবং প্র্যাকটিস করার, এবং যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। তো শিখতে শিখতেই পারবেন ইনশাআল্লাহ। তো এই শব্দগুলো যদি মুখস্থ করি এবং এই অনুযায়ী যদি প্রেজেন্ট ফর্মগুলো দিয়ে প্রত্যেকটার প্রথম প্রেজেন্ট ফর্ম দিয়ে যদি আমি এইভাবে বানাই, তাহলে কিন্তু অনেকগুলো ইংরেজি আমি বলতে পারবো। তো আমার স্টুডেন্টদের জন্য একটা কথাই বলা, এগুলো আগামীকাল আপনাদের পড়া এবং মুখ দিয়ে যত বেশি এক মিনিট আপনি কতগুলো লাইন বলতে পারেন, এটাই আপনাদের পরীক্ষা। হ্যাঁ, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা মনে মনে বাসায় প্র্যাকটিস করবেন, এক মিনিটের ভিতরে কতগুলো লাইন বলতে পারেন সেটাই। আর এই তো, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের masterpiecemultimedia তে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমরা ফ্রিল্যান্সিং বিষয়ে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করি এবং আমাদের এখানে এই যে এই যে letter head design, real estate logo, logo বিষয় এবং লেটার হেড মানে বিভিন্ন ডিজাইন সম্পর্কে অনেক কিছু বিস্তারিত বলার চেষ্টা করছি। এছাড়াও আমরা কিছু ফানি কন্টেন্ট বানাই যেগুলো আমরা শিক্ষণীয় দেওয়ার চেষ্টা করি। তো এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা সুন্দর আরেকটা বিষয় সম্বন্ধে আলোচনা করব, সেটার জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।